মানবিক করিডোর, মানবিক করিডোর মানে ইসরায়েলি করিডোর। ওই যে ওরা বলছে না যে বাংলাদেশ গাজা হবে, ওরা তো জানে যে এখানে আরাকান আর্মি মানে ইসরায়েল আর্মি, ইসরায়েলের প্রক্সি এরা, এরা ইসরায়েলের প্রক্সি। এদের কাজে হলো মুসলমান মারা। পার্বত্য চট্টগ্রাম পুরা মেরে এরা ইসরায়েল রাষ্ট্র বানাবার পরিকল্পনা নিয়ে এখানে। আগত মালহামায় আমাদের সরকার যদি সহযোগিতা না করে তাহলে আমরা কিভাবে প্রস্তুতি নিতে পারি বা প্রস্তুতি রাখতে পারি? সরকার তা আমাদেরই সরকার সহযোগিতা তো করছে, সরকার প্রস্তুতি নিচ্ছে, আগের মতো ভারতের গোলাম তো না, তারা যদ্দূর পারে তারা সেটা নেবে। বাকি তাদেরকে চেপে বসেছে আমেরিকা, ইসরায়েল। আমেরিকা, হ্যাঁ, ইসরায়েল, ভারত, আমেরিকা তিনোটা একই জিনিস, তিনোটা একই জিনিস। মানে ইসরায়েল আমাদের কাছে আসে না কেন? আমরা সবাই তাকে লাথি মারবো, কারণ আমরা তার কোনো কথাই কোনো মুসলমান শুনবো না, এই জন্য সে আসে না। ভারত আসতো, তো এখন ভারত আসলেও ভারতকেও আমরা কেউ মেনে নেব না, এটা তারা ভালো করে জানে, এই জন্য ভারতও আসবে না। এখন আসবে তাদের তৃতীয় যে শক্তি আমেরিকা, কারণ আমেরিকার সাথে আমাদের গণ্ডগোল তেমন বেশি হয় নাই, বাট আমেরিকা তো ভারতেই, ভারত তো আমেরিকা, আমেরিকাও কি ভারত ইসরায়েল এরা এক। এখন আসছে আমেরিকা, আমেরিকা ভূমিকা নিচ্ছে। ওই যে আমাদের পার্বত্য চট্টগ্রামে এখানে মানবিক করিডোর, মানবিক করিডোর মানে ইসরায়েলি করিডোর, এখানে দ্বিতীয় ইসরায়েল রাষ্ট্র বানাবার জন্য এরা চেষ্টা করছে। বার্মা অ্যাক্ট একটা আছে, আমি বলেছি আগে যে বার্মা অ্যাক্ট মানে ইসরায়েল অ্যাক্ট। বারহামা ইব্রাহিম আলাইহিস সালামের নাম, বারহাম আব্রাহাম, এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নাম। নাম এটা অনেকভাবে পড়া যায়, বিরাহিম, বিরাহাম, আব্রাহাম, আব্রাহিম, ইব্রাহিম, বিভিন্নভাবে এটা পড়া যায়। তো বার্মা অ্যাক্ট মানে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানদের অ্যাক্ট, ইসরাইল মানে হলো ইয়াকুব আলাইহিস সালামের, মানে ইসরাইল হলো ইসরাইল, ইসরাইল ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। এখন ইয়াকুব আর বার্মা একই জিনিস, বারহামা আর, আর, আর ইসরাইল একই জিনিস। ইসরাইল হলেন ইয়াকুব আলাইহিস সালাম আর বার্মা হলেন, বারহামা হলেন ইব্রাহিম আলাইহিস সালাম। তো ইব্রাহিম আলাইহিস সালামের দাদা আর ইসরাইল বা ইয়াকুব আলাইহিস সালাম হলো নাতি। এখন নাতির অ্যাক্ট বলেন আর দাদার অ্যাক্ট বলেন, জিনিস এক না দুই? একই তো, দাদা যায় নাতি তো কি সেই। এখন বার্মা অ্যাক্ট বলে আমাদেরকে ধোকা দিচ্ছেন যে যাতে করে এটা যে ইসরায়েল এটা আমরা না বুঝি। আসলে এটা ঘটনা, তারা মিয়ানমার, দেশের নাম হলো মিয়ানমার, মিয়ানমার অ্যাক্ট কেন বললো না, কেন বার্মা অ্যাক্ট বললো? বোঝা গেল এখানে বিশাল কিন্তু লুকিয়ে আছে। বারহামা অ্যাক্ট মানে আব্রাহাম অ্যাক্ট মানে ইসরায়েল অ্যাক্ট, ইয়াকুব অ্যাক্ট মানে ওনাদের যেই গণগোষ্ঠী আছে যেটা ইসরায়েলিরা দাবি করে যে আমরা ইব্রাহিমের আওলাদ, আমরা ইয়াকুব আলাইহিস সালামের আওলাদ, আমরা বিশ্বসেরা জাতি, এটা সেটা। হ্যাঁ, বিশ্বসেরা জাতি তোমরা ঠিক আছে, যদি ইমান থাকতো, যদি ইমান থাকতো তাহলে বিশ্বসেরা জাতি হতা, কিন্তু তোমাদের তো, তোমরা তো বেঈমান।
আর বেঈমানদের সাথে নবীদের কোনো বংশের সম্পর্ক থাকে না। কেনানকে আল্লাহ তাআলা কাট আপ করে দিয়েছেন নূহ আলাইহিস সালাম থেকে, কুফরি, ইন্নাহু আমলুন গায়রু সালেহ, তার আমল নেক না, ভালো না, অতএব তার সাথে নবীর কোনো সম্পর্ক নাই। তো এদের সাথে নবীর কোনো সম্পর্ক নাই। এই যে অতএব এটা কিন্তু মারাত্মক জিনিস বাংলাদেশের উপরে এই অভিশপ্ত বেঈমানরা, এরা যদি পার্বত্য চট্টগ্রামে আসে, গোটা বাংলাদেশকে জাহান্নাম বানিয়ে ছাড়বে এরা। ওই যে ওরা বলছে না যে বাংলাদেশ গাজা হবে, এ এটা কেন বলছে? ওই জন্য বলছে। ওরা তো জানে যে এখানে আরাকান আর্মি মানে ইসরায়েল আর্মি, ইসরায়েলের প্রক্সি এরা, এরা ইসরায়েলের প্রক্সি। এদের কাজে হলো মুসলমান মারা। আগে জান্তা সরকার মারছে রোহিঙ্গাদেরকে, এখন এখন এই সরাসরি আরাকান আর্মি মারতেছে রোহিঙ্গাদেরকে। এবং এদের এরা যদি সুযোগ পায় সামনে মারবে বাংলাদেশি মুসলমানদেরকে। পার্বত্য চট্টগ্রাম পুরা মেরে এরা ইসরায়েল রাষ্ট্র বানাবার পরিকল্পনা নিয়ে এখানে ব্যস্ত। এই জন্যই বর্তমান জাতিসংঘ এটা ইসরায়েলের অধীন, বিশ্বব্যাংক ইসরায়েলের অধীন, আমেরিকাও ইসরায়েলের অধীন, মানে যত বিশ্ব সংস্থা আছে নিরাপত্তা পরিষদ সব জায়নিস্ট ইসরায়েলদের অধীন। এরা যে আসুক ওদের কথা বলে। আর এরা মনে করে আমরাই মানব, আমরাই মানুষ, আমরা ছাড়া পৃথিবীতে আর কোনো মানুষ নাই। মানুষের ছবিতে যে শত শত কোটি, এগুলি আমাদের খেদমতের জন্য গরু ছাগলের আল্লাহ তাআলা মানুষের ছবি দিয়ে দিচ্ছেন যাতে করে আমরা খেদমত নিতে পারি। এই জন্য মানবিক করিডোর মানে ইসরায়েলি করিডোর, কারণ তারাই মানুষ, তারাই মানুষ। এখানে মানবিক করিডোর মানে কি? ইসরায়েলি করিডোর। তাফসির ভালো করে শিখে নেন, পরে তো বলবেন হুজুররা কিচ্ছু বলে নাই। একেবারে আমি নিজ চোখে দেখতে পাচ্ছি এটা ইসরায়েলি করিডোর। ইসরায়েলকে এনে এখানে বসাবে। কুকি চিন হলো ইসরায়েলি আর্মি। কুকি চিন তো ডাইরেক্ট ইসরায়েলের বারো বংশের এক বংশ কুকি চিনরা। তো ওদেরকে তো এখানে হাজার হাজার বছর আগে তারা আছে এখানে। কুকি চিন আর্মি আছে না একটা। তো যাই হোক, হঠাৎ করে আরাকান আর্মির এমন কি হলো যে বিশ্ব সারা সব হাতিয়ার তাদের হাতে? কে দিল এগুলি? এগুলি ওই জায়নিস্টদের। লর্ড ক্লাইভ কে ছিল? এরাই। এই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি কারা ছিল? আজকে যারা এখানে মানবিক করিডোর চায় এরাই তো। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল রথচাইল্ড ফ্যামিলি। রথচাইল্ড ছিল ইহুদি, তেরো ফ্যামিলির এক ফ্যামিলি, তাদের ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি। বিশ্বের নিরানব্বই পার্সেন্ট সম্পত্তি তাদের হাতে। এখন সবাই ইস্ট ইন্ডিয়া কোম্পানি চিনে, কিন্তু তার যেটা আসল কোম্পানি, যেটা আসল যারা মালিক ওই কোম্পানি, তাদেরকে কেউ চিনে না। এইটা হলো আমাদের দুর্বলতা, হলো রথচাইল্ড। কোন রথচাইল্ড? যারা ফিলিস্তিনিদের জমিন কিনে ইহুদিদেরকে দিয়ে দিছে। এই রথচাইল্ডেই ইস্ট ইন্ডিয়া কোম্পানির মালিক যে রথচাইল্ড, তারাই ফিলিস্তিনের সর্বনাশ করেছে, তারাই বাংলাদেশের সর্বনাশ করেছে। ইস্ট ইন্ডিয়া কোম্পানির দ্বারা দুইশো বছর আমাদের স্বাধীনতা হরণ করে নিয়েছিল। তো গোড়ায় হাত দিতে হবে, গোড়ায় হাত না দিলে কিছুই বুঝবেন না।